চার ধরনের মানুষ থেকে দূরে থাকবেন। প্রথম ধরনের মানুষ যারা মিথ্যা কথা বলে। যারা মিথ্যা কথা বলে তারা সমাজের জন্য, আপনার জন্য মোটেই ভালো মানুষ নয় এবং তারা সমাজ এবং দেশের জন্য মঙ্গলকর নয়। তাদের দিয়ে যে কোনো অনিষ্ট যে কোনো সময় হতে পারে। সুতরাং মিথ্যাবাদী মানুষকে কখনো খাতির করবেন না এবং তাদের থেকে দূরে থাকবেন। দ্বিতীয় প্রকারের মানুষ হচ্ছে যারা বিভিন্নভাবে আপনাকে অমর্যাদার মধ্যে ফেলে, অর্থাৎ আপনাকে ডিসরেসপেক্ট করে। এইসব মানুষগুলোর কোনো স্বকীয়তা নেই, এসব মানুষগুলোর কোনো আত্মমর্যাদা বোধ নেই। দেখা গেছে যে যে কোনো একটা পরিবেশে অথবা যে কোনো স্থানে হঠাৎ করে আপনাকে একটা অসম্মানজনক পর্যায়ে ফেলে দেবে এবং যে কোনো সময় চেষ্টা করবে আপনাকে বিভিন্নভাবে অমর্যাদা করার জন্য। সুতরাং এই টাইপের মানুষগুলো থেকে দূরে থাকবেন। তৃতীয় প্রকারের মানুষ হচ্ছে যারা আপনাকে ব্যবহার করে। এই প্রকারের মানুষের সংখ্যা কিন্তু অনেক। দেখবেন যে তাদের সুবিধার কাজে আপনাকে ব্যবহার করছে, কিন্তু আপনার যখন প্রয়োজন তাদেরকে কিন্তু খুঁজে পাচ্ছেন না। তো এই টাইপের মানুষ যারা আপনাকে ব্যবহার করে, এই টাইপের মানুষ থেকেও দূরে থাকবেন। চতুর্থ প্রকারের মানুষ হচ্ছে যারা সহজেই আপনাকে বোকা বানায়। বোকা বিভিন্নভাবে আপনাকে বানাতে পারে। ধরুন কোনো একটা কিছু জিনিস দেওয়ার কথা আপনাকে দিচ্ছে না, অথবা কোনো একটা কথা রাখার কথা রাখছে না, এরকম বিভিন্নভাবে আপনাকে বোকা বানাতে পারে। তো এই সব মানুষ কিন্তু আপনার জন্য খুবই খারাপ। তারা আপনার প্রয়োজন বুঝবে না, তারা আপনার দুঃখ বুঝবে না। দেখবেন যে আপনি খুব কষ্টে থাকলেও আপনাকে কিন্তু সহজেই বোকা বানাবে বিভিন্নভাবে এবং এতে তারা একটা পৈশাচিক আনন্দ পায়। তো জীবনে সুখে থাকতে, ভালো থাকতে এই চার ধরনের মানুষ থেকে দূরে থাকবেন। ধন্যবাদ।